শীতের এই মিষ্টি সন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের ভোরের আলো নিউজে। প্রথমেই থাকছে শিরোনাম। গুম গণহত্যায় অভিযুক্ত হলেই নির্বাচনে অযোগ্য। গাজীপুরে রেড ক্রিসেন্টের সহায়তায় দুস্থদের মাঝে শীত বস্ত্র বিতরণ। গাজায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু। সর্বোচ্চ নিরাপত্তা সনদ পেল হুয়াওয়ের ডেটা স্টোরেজ সিস্টেম। ইনহেলার ব্যবহারে সতর্ক থাকবেন যেভাবে। এখন চলে যাচ্ছি বিস্তারিত খবরে। গুম গণহত্যায় অভিযুক্ত হলে নির্বাচনে অযোগ্য। গুরুতর মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত ব্যক্তিদের নির্বাচন থেকে দূরে রাখতে একটি বিশেষ আইনের খসড়া তৈরি করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। খসড়ায় বিচার বহির্ভূত হত্যা, গণহত্যা, গুম এবং অমানবিক নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হলেই জাতীয় সংসদ নির্বাচন থেকে বিরত রাখার বিধান রাখা হচ্ছে। সংস্কার কমিশন সূত্রে এই সকল তথ্য জানা গেছে। নির্বাচন ব্যবস্থা নিয়ে সংস্কার কমিশন তাদের সুপারিশের যেই সারসংক্ষেপ প্রকাশ করেছে, সেখানে এ সংক্রান্ত সুপারিশ রয়েছে। এখন তারা এই বিষয়ে একটি আইনের খসড়া তৈরি করে তা সরকারকে দেবে। তবে এখন পর্যন্ত এই আইনের খসড়া কোনো চূড়ান্ত হয়নি। কমিশন খসড়া তৈরির কাজ করছে। ৩১শে জানুয়ারির মধ্যে সরকারের এই খসড়া প্রস্তাব দেওয়ার সম্ভব হবে বলে কমিশন আশা করছে। এই ধরনের আইন হলে জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সদস্য ও দলের জ্যেষ্ঠ নেতাদের একটি বড় অংশ আগামী নির্বাচনে অযোগ্য হয়ে যেতে পারেন। অবশ্য অভিযুক্ত হলে কাউকে নির্বাচনের অযোগ্য করা হলে ভবিষ্যতে এই সুযোগের অপব্যবহার হওয়ার আশঙ্কা করেন আইন অঙ্গনের কেউ কেউ। বিদ্যমান সংবিধানে জাতীয় সংসদ সদস্য হওয়ার যোগ্যতা এবং অযোগ্যতার শর্ত সম্পর্কে বলা হয়েছে, যেখানে কয়েকটি অযোগ্যতার একটি হল কোনো ব্যক্তির নৈতিক স্থলনজনিত ফৌজদারি অপরাধে ন্যূনতম ২ বছরের কারাদণ্ডে দণ্ডিত হলে এবং মুক্তি লাভের পর ৫ বছর পার না হওয়া পর্যন্ত তিনি সংসদ সদস্য হতে পারবেন না। আরেকটি অযোগ্যতা হল ১৯৭২ সালের বাংলাদেশ যোগসাজশকারী আদেশের অধীনে কোনো অপরাধের জন্য দণ্ডিত ব্যক্তিও নির্বাচনের অযোগ্য হবেন। গাজীপুরে রেড ক্রিসেন্টের সহায়তায় দুস্থদের মাঝে শীত বস্ত্র বিতরণ। রবিবার গাজীপুর জেলা পরিষদের হলরুমে কাতার রেড ক্রিসেন্ট সোসাইটি এর সহায়তায় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির গাজীপুর ইউনিট কর্তৃক ৪০০ জন দুস্থ ও অসহায় ব্যক্তিদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। উক্ত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Qatar Red Crescent Society Bangladesh এর হেড অফ ডেলিগেটস জনাব Mohammad Shafi, Bangladesh Red Crescent Society জাতীয় সদর দপ্তরের ডিজাস্টার রেসপন্স এবং বিভাগের উপপরিচালক জনাব মোহাম্মদ নুরুল আমিন, গাজীপুর জেলা ইউনিটের ইউনিট লেভেল অফিসার জনাব মোহাম্মদ কামরুল হাসান, যুব প্রধান জনাব আল আমিন, গাজীপুর রেড ক্রিসেন্ট ইউনিটের ৩০ জন স্বেচ্ছাসেবক। গাজীপুর জেলা প্রশাসনের সহায়তায় রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবক দ্বারা গাজীপুর সিটির মধ্যে স্থানীয় নিম্ন আয়ের এলাকায় সশরীরে সার্ভে করে দুস্থ ও অসহায় ব্যক্তিদের সুবিধাভোগী হিসাবে নির্বাচন করেন। অতিথিদের উপস্থিতিতে শৃঙ্খলা বজায় রেখে সুন্দরভাবে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। দুস্থ ও অসহায় ব্যক্তিগণ শীতবস্ত্র পেয়ে অত্যন্ত খুশি এবং বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি ও কাতার রেড ক্রিসেন্ট সোসাইটিকে ধন্যবাদ জানান। শীতবস্ত্র বা কম্বল এর চাহিদা অনেক বেশি থাকায় পরবর্তী আরও বেশি বিতরণ করার অনুরোধ জানান। গাজীপুরে এতিম ও মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে জাসাসের উদ্যোগে জিয়াউর রহমানের জন্মদিন পালন। গাজীপুর প্রতিনিধি। মাদ্রাসার এতিম এবং মাদ্রাসার শিক্ষার্থীদের দুপুরে খাবার খাইয়ে সাবেক রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন পালন এবং খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছে গাজীপুর মহানগর জাসাসের নেতাকর্মীরা। রবিবার দুপুরে নগরীর ৩০ নং ওয়ার্ড বালুচাকুলি এলাকায় ফাইজ উদ্দিন এবং কসিম উদ্দিন জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় এই আয়োজন করা হয়। গাজীপুর মহানগর জাসাস আয়োজিত আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গাজীপুর মহানগর জাসাসের আহ্বায়ক সৈয়দ হাসান জুন্নুরাইন সোহেল। সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনাম সরোয়ার বেনুর সভাপতিত্বে বক্তব্য রাখেন সংগঠনের জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, শাহ শামসুল হক রিপন, জাসাস নেতা অধ্যাপক আসাদুজ্জামান আকাশ, আবু বক্কর সিদ্দিক মাস্টার, সাদ্দাম হোসেন সহ প্রমুখ। পরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে মহানগরীর বিভিন্ন স্থান থেকে জাসাসের নেতাকর্মী এবং স্থানীয় বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গাজায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু। ফিলিস্তিনের গাজা উপত্যকায় কয়েক ঘণ্টা বিলম্বের পর স্থানীয় সময় আজ রোববার বেলা ১১টা ১৫ মিনিটে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি কার্যকরী হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির অন্যতম মধ্যস্থতাকারী দেশ কাতার এই সকল কথা নিশ্চিত করেছেন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি আজ এক বিবৃতিতে ইসরায়েল এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে এই যুদ্ধবিরতি শুরু হওয়ার তথ্য জানান। মুখপাত্র বলেন, গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর আজ ইসরায়েলের কাছে তিন জিম্মিকে তুলে দেওয়া হবে। তারা তিনজনই ইসরায়েলি নাগরিক। তিন জিম্মির নাম প্রকাশ করেছেন হামাসের সশস্ত্র শাখা ইজ্জেদিন আল কাশেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবেইদা। তিনি বলেন, চুক্তির শর্ত অনুযায়ী আমরা আজ তিনজনকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তারা হলেন রোমি গোনেন, এমিলি দামারি, দোরন স্ট্রেনব্রিচার। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় আজ সকাল ৩ ঘণ্টা বিলম্বে যুদ্ধবিরতি কার্যকর হবে বলে ঘোষণা দেয়। গতকাল শনিবার ভোরের দিকে ইসরায়েলের জোট সরকার মন্ত্রিসভায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন পায়। এর আগে গত শুক্রবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করে। চুক্তি অনুযায়ী গাজায় স্থানীয় সময় আজ রোববার সকাল ৮:৩০টায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। কয়েক ঘণ্টা বিলম্বের পর তা কার্যকর হয়। সর্বোচ্চ নিরাপদ সনদ পেল হুয়াওয়ের ডেটা স্টোরেজ সিস্টেম। স্টোরেজ পণ্যের ক্ষেত্রে সর্বোচ্চ স্তরের নিরাপত্তা সনদ common criteria evaluation assurance level 4+ নিরাপত্তা সনদ অর্জন করেছে চীনা টেলিযোগাযোগ প্রযুক্তি প্রতিষ্ঠান হুয়াওয়ের ocean store Dorado all flash storage. নেদারল্যান্ডসের SGS bright side এবং ট্রাস্ট সিবি সম্প্রতি হুয়াওয়েকে এই সনদ দিয়েছে। আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সকল তথ্য জানিয়েছে হুয়াওয়ে বাংলাদেশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ডিজিটালাইজেশন বিশ্বকে যেমন বদলে দিচ্ছে, তেমনি সাইবার আক্রমণ, সিস্টেমের দুর্বলতার অপব্যবহার ও নসময়ার হামলার ঝুঁকি বেড়ে গেছে। এর ফলে তথ্য চুরি, ক্ষতি হারানোর ঘটনা দিন দিন বাড়ছে। কিন্তু ডিজিটাল অর্থনীতির প্রবৃদ্ধি, উন্নয়নের জন্য তথ্যের গুরুত্ব এবং নিরাপত্তা দুটি এখন অত্যন্ত জরুরি। ডেটা স্টোরেজ হল ডিজিটাল অর্থনীতির মেরুদণ্ড এবং তথ্য সুরক্ষার শেষ স্তর। এর পাশাপাশি এটি শক্তিশালী এবং বহুমুখী প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ উপাদান। ডিজিটাল অর্থনীতির যুগে তথ্য অবকাঠামোর অন্যতম নিরাপত্তার একটি হল হুয়াওয়ের ocean store Dorado all flash storage. এটি অভ্যন্তরীণ নিরাপত্তা সংশ্লিষ্ট ফিচার এবং বহুস্তরের নিরাপত্তা ব্যবস্থার সমন্বয় তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে architecture design, source code development environment, release ও ডিপ্লয়মেন্ট ইত্যাদি। জার্ন সময়ার থেকে সুরক্ষা, ডেটা চুরি প্রতিরোধ, ব্যাক আপ পুনরুদ্ধার সহ নির্ভরযোগ্য ডেটা সঞ্চালনের সুবিধার মাধ্যমে এটি ডেটার স্থায়িত্বকে বাড়ায়। ইনহেলার ব্যবহারে সতর্ক থাকবেন যেভাবে। হাঁপানি ও ব্রঙ্কাইটিস রোগীদের প্রায় প্রতিদিনই ইনহেলার ব্যবহার করতে হয়। নানান ধরনের ইনহেলারের মধ্যে একটিতে এক এক ধরনের ঔষধ থাকে, সে অনুযায়ী থাকে ব্যবহারের নিয়মকানুন। সালবিউটামল ও ইপ্রাট্রপিয়াম এই জাতীয় ঔষধ আছে এমন ধরনের ইনহেলার নেওয়ার আগে মুখে সাধারণত ঘা বা সংক্রমণ হয় না, তাই এই ইনহেলার নেওয়ার পর কুলি করার প্রয়োজন পড়ে না। তবে সালবিউটামল ব্যবহার করার পর কারো কারো বুক ধরফর করা অস্বাভাবিক নয়। কিন্তু স্টেরয়েড আছে এমন ইনহেলার অথবা সালবিউটামল ও ইপ্রাট্রপিয়াম জাতীয় ঔষধের সঙ্গে স্টেরয়েড জাতীয় ঔষধ মিশ্রিত আছে এমন ইনহেলার নিলে মুখে ঘা এবং সংক্রমণ হতে পারে। স্টেরয়েড জাতীয় ইনহেলার ব্যবহারের কারণে ইস্ট সংক্রমণ হতে পারে।
যা মুখের ক্যান্ডিডিয়াসিস বা ফাঙ্গাল সংক্রমণ করতে পারে। কিছু সতর্কতা অবলম্বন করলে সংক্রমণ থেকে দূরে থাকাটা সম্ভব। ইনহেলার নেওয়ার সময় মুখের ভেতরে স্প্রে করা ঔষধ নিঃশ্বাসের সঙ্গে টেনে ফুসফুস পর্যন্ত নিতে হয়, আর তা না করলে স্প্রে করা ঔষধ মুখের ভেতরেই লেগে থাকে, এর পরবর্তী সময়ে সংক্রমণ ঘটায়। তাই সঠিকভাবে ইনহেলার নিতে পারলে মুখে ঘা বা সংক্রমণ হওয়ার কোনো আশঙ্কা কমে যাবে। ইনহেলার ব্যবহারের পর পানি দিয়ে মুখের ভেতরে ভালোভাবে পরিষ্কার বা কুলি করে নিলে জিভে বা মুখে ঘা হবে না। মুখ ও দাঁতের যত্ন নিতে হবে। প্রতিদিন নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে। ঘুম থেকে উঠে এবং ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে দাঁত ব্রাশ করতে হবে। প্রয়োজনে মাউথওয়াশ ব্যবহার করা যেতে পারে। লাইক এবং SUBSCRIBE করে ভোরের আলো নিউজের সাথেই থাকুন।